সবাই খালি পায়ে ভিডিও করে। আবে হ্যাঁ বে হ্যাঁ। হ্যাঁ।
চিল্লাবি না, চিল্লাবি না, করছে কথা।
যেহেতু গাইস আমরা বাড়িতে খাওয়া দাওয়ার পর। গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা হয়েছে ফ্যামিলি মেম্বার। তো বেসিক্যালি গাইস নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আর গাইস আজকে হচ্ছে 17 সেপ্টেম্বর, তো আজকে হচ্ছে মঙ্গলবার। তোমরা তো হচ্ছে মঙ্গলবারে কী আছে? তো গাইস আজকে মঙ্গলবার হচ্ছে বিশ্বকর্মা পুজো, তার জন্য আমাদের দোকানে পুজো হবে। তোমরা তো ভাবছো আমি দোকানে কাজ করি করি না। তো গাইস একটা কথা বলি, আমি সেই দোকানে একটা দোকানে কাজ করি, বিশ্বকর্মা পুজো গাইস, ঠিক আছে? তো মানে 2-4 দিন 3 দিন ধরে না এত তুমুল ঝড় বৃষ্টি হচ্ছিলো যে আমি বাড়িতে বেরোতে পারছি না, কোনো কিছু করতে পারছি না। তাও গাইস আমি তোমাদের জন্য ফানি ভিডিও একটা নিয়ে এসেছিলাম ইনস্টাগ্রামে। তো ইনস্টাগ্রামে আমাদের নাম আছে সুবীর সিংহ। তো গাইস ওখানে যাও, আমাকে ফলো করো, আমি আমার কমেন্ট বক্সে নামটা দিয়ে দেবো, ঠিক আছে? তো 4-3 দিন পর প্রচুর প্রচুর দিনে অল্প একটু রোদ পড়েছে, ঠিক আছে? তারপর আমি ভিডিওটা স্টার্ট করছি। তো মানে গাইস 4 দিন এত লাগাতার, 3 দিন এত লাগাতার বৃষ্টি হওয়ার পর দেখো গাইস আমার গর্ত কী হাল হয়েছে, পুরো ভরে গেছে গাইস, ঠিক আছে? তো দেখা হচ্ছে একটু বেলপাতা আনতে যাবো, তোমার তো দেখা হচ্ছে।
A few moments later.
তো যেহেতু গাইস মুখ ধোয়ার পর ফ্রেশ হওয়ার পর যাচ্ছি এখন দিদিদের বাড়ি বেলপাতা আনতে। চলো আমি দিদিদের বাড়ি যাই, তোমার সাথে দিদিদের বাড়ি ছাদের উপরে কথা হবে। যেহেতু গাইস এসেছিলাম দিদিদের বাড়িতে, চলেছি দিদিদের বাড়িতে। তো এখানে এখন বেলপাতা নেবো, দেখছো সামনে গাছ, আর কিন্তু আমার সাথে ঠাম্মাও আছে, ঠাম্মা কিন্তু বেলপাতা নেবে পুজো করার জন্য। তো চলো বেলপাতা নেওয়া যাক।
15 minutes later. 1 hour later.
তো যেহেতু গাইস এখন আমাদের হাতে দেখতে পাচ্ছ কতগুলো পাতা আর একটা বেল, ভিতরে কিন্তু ভরা আছে, কেউ না বুঝতে পারে।
এই যে গাইস।
আর গাইস দুটো বেল চুরি করে নিয়েছে, ঠিক আছে? চুরি করেনি গাইস, এর কী করে বললাম, মজা করলাম। তো ঠিক আছে গাইস, বাজিয়ে দেখা হচ্ছে।
346 minutes later.
তো যেহেতু গাইস স্নান টান করার পর রেডি হওয়ার পর যাচ্ছি এখন হাতে, এটা কিসের পাতা বুঝতে পারছো গাইস? এটা হচ্ছে আমের পাতা। তো এটা নিয়ে যাবো দোকানের দিকে, ঠিক আছে? দোকানে যেয়ে তোমার সাথে কথা হচ্ছে।
346 minutes later.
তো গাইজ, বেসিক্যালি গাইজ এসেছিলাম দোকানে, দোকানে অনেকক্ষণ একটু কাজ টাজ করার পর একটু আরাম করতে লাগলাম আমি, ঠিক আছে। তো এখন হবে বিশ্বকর্মা পুজো, আর তোমাদেরকে দেখাবো আমি, ঠিক আছে, ওয়েট করো।
জলটা ছোট ঠাকুর ওম বিষ্ণু হাতটা জলটা আবার ছোট ঠাকুর ওম বিষ্ণু হাতটা জোর বলো। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিদিভ্য চক্ষুরা। হাতে রাখো। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তরীণ সূচি। জলের মধ্যে ছিটে না। নমসূচি নমসূচি ওম নমসূচি। ওম বিষ্ণুরাম তৎসদ্য অদ্য শ্রী বিষ্ণুমদ্য ভাদ্র মাসে সিংহ রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে শ্রী চতুর্দশী তীর্থ তোমার শ্রী সদানন্দ সিংহ দেব শর্মণ সর্বসৌভাগ্য কামনার্থায় দাসস্য শিল্প নৈপুণ্য বৃদ্ধিপূর্বক শ্রী শ্রী বিশ্বকর্মপতি কাম গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সায়ুধ বাহন পরিবার শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মহং করিষ্যামি। এটা উল্টে দাও। রবিরোদা পূর্ণাং বিবিষ্টাতি যম ঊর্ধা সিদ্ধদ্ভবমুপবা ত্রিনিদ্ভব মাদিত্য দেব হেতে ওম অশ্ব সংকল্পিতার্থস্য ওম সিদ্ধিরম্ব ওম অয়মারম্ভ শুভায় ভবতু। ওম স্বর্ণগপতি ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহোদিত্য গণেশায় নমঃ। এতে অন্ধে ওম নমো। দাদা ফুল ছিঁড়ে রাখো কিন্তু এখানে ছিঁড়ে এখানে রাখো। এতে অন্ধ নমো গাং গণেশায় নমঃ। এতে পুষ্পং নমো গাং গণেশায় নমঃ। এসো ধূপং নমো।
বলো ওম, বলো ওম অপবিত্র পবিত্র বা ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হবি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সহরাজ্য অভ্যন্তরীণ সূচি।
আর দেখতে পাচ্ছে।
ওম নমঃ সূচি, ওম নমঃ সূচি, ওম নমঃ সূচি।
হ্যাঁ।
শিল্পাচার্য মহাভাগ দেবানাং কার্যসাধক দেহি মে শিল্প নৈপুণ্য সর্বসৌভাগ্য সম্পদা। দিয়ে দাও একবার, একবার। ওম শিল্পাচার্য মহাভাগ দেবানাং কার্যসাধক দেহি মে শিল্প নৈপুণ্য সর্বসৌভাগ্য সম্পদা। দিয়ে দাও। ওম শিল্পাচার্য মহাভাগ দেবানাং কার্যসাধক দেহি মে শিল্প নৈপুণ্য সর্বসৌভাগ্য সম্পদা। প্রণাম। ওম দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মণ নমস্তুভ্যং সর্বাভীষ্ট প্রদয়ক। ওম বাং শ্রী শ্রী বিশ্বকর্মণেভ্যো নমঃ।
1 hour later.
কানিয়ে দেবো আপনি।
দোকানে কি বলবো আর, জিন্দগি তো শুধরালি না।
হয়ে গেছে, অপূরণ করবি।
থামুক, বন্ধ করে দেয়।
ঠিক আছে,
একটু পরে আর একটা ভিডিও করবো। থামুক, বন্ধ করে দেয়।
ঠিক আছে।
346 minutes later.
যেহেতু গাইস পূজা টুজা সব কমপ্লিট, আর এরা দেখো সব আড্ডা মারছে দোকানের ভিতরে। গাইস এখানে পূজা ছিল।
কাপড়।
লে।
তুই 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 কাপড় দে, কাপড় দে।
finally পূজা কমপ্লিট, তো দেখা যাচ্ছে পরে।
1 hour later.
চিল্লাবি না, চিল্লাবি না, করছে কথা বল।
যেহেতু গাইস আমরা বাড়িতে খাওয়া দাওয়ার পর আমাদের মালিক ফোন করেছিল, বলছে তাদের দোকানে আয়।
ও সবাই চুপ কর না রে।
তো দোকানে অনেকক্ষণ আসার পর কিন্তু আমরা মোবাইলে ছিল না, তো আমাদের দেখা।
ও না ইয়ার, সবাই চুপ করতে বলো। আরে পাছা। হ্যালো গাইস, আমরা মূলা খাচ্ছি, তোমরা দেখো।
তো যেহেতু গাইস দেখতে পাচ্ছ আমি এখন মূলা খাচ্ছি, গাজর, সরি
আচ্ছা তো পরে যাবো, পরে যাবো।
হাতে হালকা করে দে, সিদ্ধ হয়ে যাবে।
এটা হচ্ছে গাজর, গাজর কেটে রেখে দিয়েছে আমার আশিস কাকু। সবথেকে মেন জিনিস হচ্ছে এটাই,
রান্না বান্না
বড় না হলে ওই খিচুড়ি রান্না হয় না।
সীমাকে বলিস নিবে আমরা কথা
না
আমাকে
তো সবাইকে দেখিয়ে দাও।
শুন রেখবা সামনে কি হয়েছে বলতো, যে বলেনি বোকা চোদা
আমরা পেরে এলাম।
সালা বেলে এলো এটা দে
আমি জানি না,
চাকু মারিস না, চাকু লাগা হতে।
আমি জানি না কিছু।
হ্যালো গাইস, মূলাটা দেখো একবারে।
জল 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 ভরতে হবে, জল ভরতে বলিস নি।
A few moments later.
যেহেতু গাইস আলু টালু কাটার পর অনেকক্ষণ হয়ে গেছিলো বাড়ি যাওয়া, কিন্তু আর এই দোকান যাওয়ানি, তাই একটু রেডি হয়ে সন্ধ্যার দিকে বেরিয়ে গেলাম দোকানের দিকে, ঠিক আছে।
15 minutes later.
তো বেঁচে গাইস এখন এসেছি মালিকের দোকানে, ঠিক আছে। আর আমি দেখাচ্ছি তোমাদেরকে আমাদের ঘুগনি এখন রেডি হচ্ছে। এই যে দেখ, এটা আশিস কাকু, এটা কিন্তু মেইন পয়েন্ট স্যার আমাদের এটা। এই যে দেখো আমাদের আশিস কাকু খিচুড়ি, এটা
খিচুড়ি রান্না আছে, খিচুড়ি
হ্যাঁ খিচুড়ি রান্না হচ্ছে, তাই না আশিস কাকু?
বিশ্বকর্মা পূজা উপলক্ষে খিচুড়ি,
হ্যাঁ। আর এছাড়া না শহরে কোনো কাজ করেনি, এই শুধু এই যে বিকাল হলো সেই সময় কাজটা করতে লেগেছে। ভালো করে রাত, ভালো করে রাত, যদি 19-20 হয়েছে তো তোর একদিন কেমন একদিন, ভালো করে ভালো করে ভালো করে হালকা করে। আর এখন আজকে ওটা কী দেওয়া হচ্ছে খিচুড়িতে?
হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম।
আর সবজি হয়ে গেছে?
হ্যাঁ সবজি কমপ্লিট করে দিই। এই লাল না রে বাবা, লাল না,
তো বেশি লাগে ঘুগনি এখন হচ্ছে, আর তরকারি কিন্তু আগেই হয়ে গেছে। তরকারিটা তরকারি না গেছে, 5 তরকারি আগেই হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি।
এই চাল মানে তুলতে হবে নাকি? হ্যাঁ
সুরাজ উদম কত দেখাই, একটু সবজি উদম কর দেখাই।
আইডিয়া মনে হয় চাল
তুই উদম কর না, আজ ভিডিওতে আসতে বলেছি
তাহলে চাল ঘুরে পেলাম না।
দুটো না। তো দেখতে পাচ্ছ গাইস এটা কিন্তু 5 তরকারি আমাদের, ঠিক আছে ঠিক আছে।
এই চাল না ওখানে লাগিয়ে রাখবি, কাঁ থেকে হটে মাছ দিতে হবে।
আর গাইস এখানে কিন্তু আছে চাটনি। গাইস আমরা চাটনি
কি সুবীর? হ্যাঁ ঠিক আছে, তো সুবীর রান্না করছে তো খিচুড়ি। তো এটা হচ্ছে সুরাজের কে হয় এটা? ওই যে টাকা, এটা হচ্ছে সুরাজের কে হয়?
দেখো আমাকে।
তো
তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন খিচুড়ি রান্না করছি, এই যে দেখো।
হ্যাঁ খিচুড়ি এই সাইডে আছে ঠাকুর,
আসুন দাদা, আমি শুরু দিচ্ছি।
এখানে সেটা দেখে নাও।
15 minutes later. A few moments later.
আমাকে দেখা,
তো বেসিক্যালি গাইস রান্না হওয়ার পর বেসিক্যালি খাওয়া দাওয়া এখন শুরু হয়ে গেছে। এই যে দেখো সব, এই যে গাইস আমাদের মালিক এখন খিচুড়ি দিচ্ছে সবাইকে। বে দাঁতলা, ঠিক আছে গাইস, এই যে দেখো তোমাদের ভালো দেখালাম কিন্তু।
এটা না ছাড়বি যে ওটা সুরাজের শালা, ওকে দেখা সুরাজের, এটা গাইস সুরাজের শালা, লাল গেঞ্জি, লাল গেঞ্জি।
হ্যাঁ গাইস আমি হাসতে না, কাশি এসে বেশি।
আরে লজ্জা করিস না।
না কি বলে বলতো তোর সাথে কি?
ও যা বলছে বাদ দাও, বলবো।
হ্যাঁ
হ্যাঁ বল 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 বল, লাইভ চলছে বল।
এটা হচ্ছে ওর, এটা হচ্ছে লাল গেঞ্জি।